হাইকোর্টের রায়ের ফলে কোনো বাধা ছাড়াই এ ফিরছেন সাকিব খান দীর্ঘদিন পর আগামীকাল পয়লা আগস্ট বিকেল থেকে উত্তম আকাশের আমি নেতা হব সিনেমার শুটিং শুরু করবেন সাকিব চলতি মাসের মাঝামাঝিতে সাকিবকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন চলচ্চিত্র ঐক্যজোট আদৌ তিনি আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করতে পারবেন কিনা তা নিয়ে ছিল শঙ্কা ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান আদালতের সম্প্রতি একটি রিট আবেদন করেন সেই রিটের প্রেক্ষিতেই আমি নেতা হব সহ আরো দুটি সিনেমার শুটিংয়ে অনুমতি পান শাকিব খান তার প্রেক্ষিতে আগামীকাল থেকে ছবির শুটিংয়ে যোগ দেবেন বলে নিশ্চিত করেছেন শাকিব আমি কলকাতা থেকে ফিরেছি ছবিটির শুটিং জন্যই আগামীকাল থেকে শুটিং শুরু করব। ছবিতে সাকিবের বিপরীতে অভিনয় করছেন মিম আরও অভিনয় করছেন ওমর সানি মৌসুমি মিষ্টি জান্নাত কাজী হায়াত প্রমো মামলা হামলা ঝামেলা ও কথা দিয়ে কেউ কথা রাখে না নামে সাপলা মিডিয়ার আরও দুই সিনেমায় অভিনয় করবেন সাকিব সেই ছবিগুলোর শুটিংয়ের তারিখ এখনও ঠিক করা হয়নি এবার ঈদে সাকিব নবাব ও রাজনীতি ছবি দর্শকদের মধ্যে সারা ফেলেছে হাতে আছে শ্রী ভেঙ্কটেশ একটি চলচ্চিত্র এতে তার বিপরীতে অভিনয় করছেন সায়ান্তিকা ও নুসরাত জাহান এসকে মুভিজের চালবা সিনেমার কাজ করছেন তিনি টেকনিশিয়ানদের সঙ্গে প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজের বিরোধের জেরে আপাতত ছবিটির শুটিং বন্ধ রয়েছে আপনাদের কি মতামত সাকিবের তিন নতুন সিনেমা কেমন হবে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটা লাইক দিন শেয়ার করুন ধন্যবাদ